হাজীগঞ্জে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলার উদ্বোধন। হাজীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে দিনব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী মেলার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টায় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর সহযোগিতায় উপজেলা চত্বর মাঠে চাঁদপুর ৫ আসনের সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তমের পক্ষে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার তাপস শীল। উদ্বোধন শেষে মেলা মাঠে উপজেলা নির্বাহী অফিসার তাপস শীলের সভাপতিত্বে ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিনের পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় টেলিকনফারেন্সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর ৫ আসনের সংসদ সদস্য ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম ফারুক মুরাদ, মহিলা ভাইস চেয়ারম্যান মির্জা শিউলি পারভিন মিলি, উপজেলা সহকারী কমিশনার রিফাত জাহান, হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর রশিদ, উপজেলা কৃষি কর্মকর্তা দিলরুবা খানম, সমাজসেবা কর্মকর্তা শাহাদাত হোসেন, উপজেলা প্রকৌশলী রেজওয়ানুর রহমান, ইউপি চেয়ারম্যান গিয়াসউদ্দিন বাচ্চু। খামারিদের পক্ষ থেকে বক্তব্য রাখেন খামারি বিষ্ণু ঘোষ, খোরশেদ আলম ও আহসান হাবিব। আলোচনা সভা শেষে মেলায় আগত অতিথিরা বিভিন্ন স্টল পরিদর্শন করেন। মেলায় গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, খরগোশ এবং দুগ্ধজাত খাবার ও বিভিন্ন কোম্পানির ঔষধসহ ৪০টি স্টল স্থান পায়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মফিজুর রহমান, মিজানুর রহমান, মানিক হোসেন প্রধানিয়া, গোলাম মোস্তফা স্বপন, ইউসুফ প্রধানিয়া সুমন, মজিবুর রহমান, নুরুল আমিন হেলাল, মোস্তফা কামাল মজুমদার, কাজী নুরুর রহমান বেলাল, AKM Mujibur Rahman, Abu Taher Pradhania.